তুইও বিয়া হচ্ছিস না, আমিও বিয়া হচ্ছি না। যা বিয়া হইরা বউ নিয়া কাপড় ব্লগের নামে নষ্টামি হইরা বাইরে লই দেখে।
এ অনেকেই তো হরতাছে, তোমরা হলে দোষ কি? এটা দেখো না জান্নাত তোয়া, ওর ভিউ কমে গেলে ওই একটা লিংক ভাইরাল হরে। লিংকেও যদি কাম না হয় তাহলে প্রিন্স মামুনের মতো বউরে নিয়ে কিলাকিলি হরবা, এতে দেখবা 100% ভাইরাল হই ভাই।
কাপড় ব্লগ করে কিবে এটাই তো আমি বুঝি না।
হই যা পাগলা, তুই কাপড় ব্লগ বুঝছ না? বিয়াটা হইরাই তো ক্যামেরার সামনে গাছের ফজলি আমগুলা দেখাই দিয়াম, তাইলে তো ভাইরাল। হাই হাই রে, জীবনে কি ছিলাম, মাইসের কপাল আর আমার কপাল রে।
হেই পাগলা, কি কস এগুলা? কি নাচিস জীবনে? বই কিনে দিলাম, বই ছিঁড়ে আনলি, খাতা ছিঁড়ে আনলি, প্যান্ট ছিঁড়ে আনলি, সামান্য জুতাটাও ছিঁড়ে আসছস, আর কি ছিঁড়ে আসছস তুই?
হই যা কান বসা, আগে আমার কথাটা তো শেষ করার দিবি। আমি আর তুই আজ 3 বছর ধরে ইউটিউবে ভিডিও করতেছি, ফেসবুকে ভিডিও করতেছি, ইনস্টাগ্রামে, টিকটকে, এলা পর্যন্ত তো সেলিব্রিটি হয়ে পেলাম না।
আসলে তো তুই হাসা কথাই কইছস, 3 বছর ধরে ভিডিও করি এলাও সেলিব্রিটি হয়ে পাইলাম না। তুই কসে অন সেলিব্রিটি কেমনে হন যা?
আরে কান বসা, এটাই তো বুঝলি না, আমার অন্য একটা সেলিব্রিটি হওয়ার সহজ উপায় আছে।
কি কস এটা সেলিব্রিটি হওয়ার এত সহজ উপায় আছে? উপায়টা কি তাহলে আমার ক।
আরে বেটা, তুইও বিয়া হচ্ছিস না, আমিও বিয়া হচ্ছি না। যা বিয়া হইরা বউ নিয়া কাপড় ব্লগের নামে নষ্টামি হইরা বাইরে লই দেখে।
তুই যা, এটা কোনো কথা কইলি তুই? কোন বেটার জিরে আমগটি বিয়া দিবে এই নষ্টামি করে লাগিয়া?
হই যা, আঙ্গুরটা বিয়া না দিলে বিয়াটা দিব কাটতে, আঙ্গুরতে চিকন চেহারা দেখেই তো পাগল হয়ে যাবো সিরিয়ে।
ধর বিয়াটা কইরে আনলাম, পরে কাপড় ব্লগ করে কিবে এটাই তো আমি বুঝি না।
হই যা পাগলা, তুই কাপড় ব্লগ বুঝছ না? বিয়াটা হইরাই তো ক্যামেরার সামনে গাছের ফজলি আমগুলা দেখাই দিয়াম, তাইলে তো ভাইরাল।
তুই যা বেটা, তুই কি পাগলা টাকলা হয়ে গেছস? মান সেমের মান সম্মান নাই, আমগর তো মান সম্মান আছে, এই বউ দেহা ব্যবসা করা পাইতাম না।
তাহলে কি ব্যবসা করতি না?
কিরে তোরা কি আর ব্যবসা শুরু করতেছস?
আরে ভালো কই না দে, এই কান বোঝা ধারে ও আনতে বুঝাইতেছি না যে বিয়া হইরা বউলে কাপড় ব্লগ করি গা, ই রাজি হইতাছে না।
আরে অনেকেই তো হরতাছে, তোমরা হলে দোষ কি? এটা দেখো না জান্নাত তোয়া, ওর ভিউ কমে গেলে ওই একটা লিংক ভাইরাল হরে। লিংকেও যদি কাম না হয় তাহলে প্রিন্স মামুনের মতো বউরে নিয়ে কিলাকিলি হরবা, এতে দেখবা 100% ভাইরাল হই ভাই।
দেখছস, তোর যে ভাই বালা বুঝে, এমন সময় আছে কাপড় ব্লগে ফিরিয়া।
আসলে তো ওরা পাইলে আমরা পাইতাম না কে লাগিয়া? ভাই তো ঠিকই কইছে, ভাইয়ের কথা হই না অন আমার সুবুদ্ধি ফিরাইছে। চল দি কাপড় ব্লগই করি গিয়া।